ফেব্রুয়ারি মাসে নির্বাচন বাতিল ঘোষণা করে ডক্টর ইউনুস জনগণের গন্ধলাই খায় রাজপথে।
দর্শক দেখতে পাচ্ছেন সবাই ডক্টর ইউনূসের উপর ঝাঁপিয়ে পড়ে এবং সকল জনগণ এই মুহূর্তে। এদিকে আজ নির্বাচন বাতিল ঘোষণা করে ডক্টর ইউনুস সরকার। জনগণের তুপের মুখে পড়ে নির্বাচন বাতিল করায় দেশের প্রত্যেকটা জনগণ যমুনা ঘেরাও করে। এই নিয়ে সকল রাজনৈতিক দলগুলাও সরাসরি অ্যাকশন নিচ্ছে।
সরকারের অধীনে প্রথমত হচ্ছে আপনি সুষ্ঠু কোনো নির্বাচন আশা করতে পারেন না। এই সরকারের অধীনে এটা পশ্চিম কালো, এটা পসিবল না। তো এই সরকার আবার গণতন্ত্র কিভাবে ফিরিয়ে আনবে?
ব্রেকিং নিউজ, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ বিচক্ষণ জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না, কেন হচ্ছে না এ নিয়ে বেশ কিছু যুক্তি বিশ্লেষণ মন্তব্য দাঁড় করিয়েছেন জনাব জিল্লুর রহমান।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি মানুষ টেনশনে আছে, যার কারণে কিন্তু সংখ্যা বাড়ছে যে নির্বাচন হবে তো।
এখনো নির্বাচন স্থগিত করাতে নানান চেষ্টা তৎপরতা। একটা বিরাট অংশ ভোট চায় না, তারা চায় যে নির্বাচন স্থগিত হয়ে যাক। এই সরাসরি কোর্টে যে কোনো আইনি ফাঁক ফোকর দেখিয়ে নির্বাচন বন্ধ করার জন্য আপিল করবে আর কোর্টের রায়ের মাধ্যমে নির্বাচন স্টে করে দিবে।
আমরা তো নির্বাচন করতে চাই, আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না। এই নির্বাচন করুক, কতদিন টিকে থাকে দেখবো আমরা।
অবশেষে শেখ হাসিনাও ফেব্রুয়ারির নির্বাচনকে নিয়ে মুখ খুলেছে। নির্বাচন হবে না ঘোষণা হওয়ার পর দেশের প্রত্যেকটা জনগণ ডক্টর ইউনূসের উপর অ্যাকশন নিচ্ছে। সবাই আমরা জানতাম ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন হবে এবং দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল প্রস্তুতি নিচ্ছিল। এখন আজকে নতুন একটি ঘোষণা শুনতে পারি এবং অনেকের মুখ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, নির্বাচনের সর্বশেষ আপডেট এবং নির্বাচনকে নিয়ে অনেকে যে সন্দেহ করতেছে কেন হবে না, সেই কারণগুলো আপনারা এই একটি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো বা ডক্টর ইউনূসের সিদ্ধান্ত, মানে তিনি কেন বাধ্য হয়েছেন, সব কিছু দেখতে পারবেন।
এই সরকারের অধীনে প্রথমত হচ্ছে আপনি সুষ্ঠু কোনো নির্বাচন আশা করতে পারেন না। এই সরকারের অধীনে এটা পশ্চিম কালো, এটা পসিবল না। কেমন? আওয়ামী লীগকে যেমন আপনার নিষিদ্ধ করে রাখছিল, এখন আইসা জাতীয় পার্টিকেও তারা নিষিদ্ধ করে রাখছে। মানে এই নির্বাচনে জাতীয় পার্টিও পার্টিসিপেট করতে পারবে না, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করে রাখছে। কারণ আওয়ামী লীগের নাকি আপনার লেফট হ্যান্ড, হ্যাঁ আওয়ামী লীগের নাকি লেফট হ্যান্ড কে জাতীয় পার্টি, আওয়ামী লীগের দুশো। কাজেই আওয়ামী লীগকেও যেমন নিষিদ্ধ করে রাখছে, তেমন জাতীয় পার্টিকেও মনে করেন নিষিদ্ধ করে রাখছে। তো এই সরকার আবার গণতন্ত্র কিভাবে ফিরিয়ে আনবে? এখন বিএনপি বিএনপি কাদের সাথে নির্বাচন করবে? কাদের সাথে বলেন? জামাতের সাথে, এনসিপির সাথে? বিএনপি বলে যে তাদের নাকি এত এত ম্যান্ডেট রয়েছে, তাহলে এত ভয় কিসের? আওয়ামী লীগকে কেন আন্ডারগ্রাউন্ডে রাখতে হবে?
জাতীয় পার্টিকে কেন আপনাদেরকে আন্ডারগ্রাউন্ডে রাখতে হবে? যদি আপনাদের এত কনফিডেন্স থেকে থাকে যে আপনারা সরকার গঠন করবেন, আপনাদের এত ম্যান্ডেট রয়েছে, জনগণ আপনাদেরকে এত ভালোবাসে, সতেরো বছর পরে আপনারা আসছেন, সেহেতু জাতীয় পার্টি, আওয়ামী লীগ সর্বদলীয় মানে একটা ই হোক না, হ্যাঁ, একটা অনুষ্ঠান হোক না, সকলেই আসুক না কেন, জনগণ ডিসাইড করে নিক না কাকে নিষিদ্ধ করবে কি করবে না, এটা তো জনগণের অধিকার, তাই না? যদি আওয়ামী লীগ এত দোসর হয়ে থাকে, জাতীয় পার্টিও এখন এত দোসর, জাতীয় পার্টিকেও আপনারা নির্বাচন করতে দিবেন না, মানে এত ভয় কেন আপনাদের? তারা তো দোসর, তাহলে জনগণের হাতে ছেড়ে দিন না। আমাদের বাংলাদেশ তো একটা গণতন্ত্র ভাই, তো এই গণতান্ত্রিক দেশের ভিতরে গণতন্ত্রটা জনগণের হাতেই তুলে দেন না, জনগণ ডিসাইড করে নেক জনগণ কি করবে না করবে, কাদেরকে সামনে ভোট দিবে কি দিবে না, তাই না? এটা তো জনগণ ডিসাইড করবে। তো আপনারা এগুলো করতেছেন, এই নির্বাচন হবে? হ্যাঁ, এই নির্বাচন হবে? বিএনপি কি সরকার গঠন করতে পারবে? বিএনপি কাদের সাথে সরকার গঠন করবে, কাদের সাথে? আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে একটা এক্সাম্পল, একটা ফুটেজ দেখাই, তারপরে বলতেছি। এই যে দেখতেছেন না গোটা সমুদ্রটা দেখতেছেন না আপনারা? এই যে দেখতেছেন না যে সম্পূর্ণ সমুদ্রটা যে আপনারা দেখতেছেন, আওয়ামী লীগ হচ্ছে এই সমুদ্র নেয়, কেমন? এই যে দেখতেছেন না গর্জনগুলা, আওয়ামী লীগ হচ্ছে এই সমুদ্র নেয়। এখন এত বড় একটা সমুদ্রের পানি আপনি মানে যদি খালে নিতে চান, হ্যাঁ, আপনি যদি এখন এখন একটা কেল বানিয়ে আপনি খালে নিতে চান, তাহলে অবস্থাটা কি হবে ভাবেন একটাবার। সমুদ্রের গর্জন দেখছেন, গর্জন দেখছেন? হ্যাঁ, এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই পানিগুলা, এগুলা হচ্ছে আওয়ামী লীগের পোলাপানের মুতের ফেনা আছে না, মুতের ফেনা, জাস্ট মুইতা দিব ভাইসা যাবি ওরা, বুঝছোস? ভাইসা যাবি। এখন বাংলাদেশে তো গণতন্ত্র নাই, গণতন্ত্রকে তোরা গলা টিপে হত্যা করতেছ, জাস্ট হত্যা করতেছ। এই নির্বাচন হবে না। অলরেডি রাজপথে আপনার জাতীয় পার্টি নেমেছে, আওয়ামী লীগও তারাও রাজপথে নামবে এই নির্বাচন ঠেকানোর জন্য। দেখি না নির্বাচন কিভাবে হয়। জাতিসংঘ থেকেও কোনো আপনার টিম মেম্বার আমাদের বাংলাদেশের আগামী ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচনকে কেন্দ্র করে আসবে না। এদিকে লয়ার যারা রয়েছে তারাও বলতেছে যে আমাদের বাংলাদেশের সংবিধান থেকে শুরু করে এ থেকে জেড পর্যন্ত কোথাও কোনো এই সরকার যে নির্বাচন তারা করতে পারবে, কোথাও কোনো এই ধরনের নাই রে ভাই, কিছুই নাই। তাহলে এই সরকার নির্বাচন কিভাবে করবে? এই সরকারের অধীনে কি নির্বাচন সুষ্ঠু হবে? এই সরকারের অধীনে নির্বাচন হলে কি সেটা গ্রহণযোগ্যতা পাবে কিনা আমাদের বাংলাদেশে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এত কিছুর মানে ই করে আসলে কি বলবো, মানে আহ কোনো লক্ষ্য নাই তাদের, তারা মানে ই করতেছে, ইগনোর করতেছে। এটা কি তারা মানে বৈধতা কিভাবে পাবে আমি আসলে বুঝি না, আমার আসলে বুঝে আসে না।
এখনো নির্বাচন স্থগিত করাতে নানান চেষ্টা তৎপরতা। একটা বিরাট অংশ ভোট চায় না, তারা চায় যে নির্বাচন স্থগিত হয়ে যাক, বিএনপি রিলেটেড।
কিন্তু জামাত নির্বাচনের ব্যাপারে যে কতটা সিরিয়াস আপনাদেরকে এখানে এখানে দেখাবো। জামাত কতটা সিরিয়াস নির্বাচন চায় প্রমাণ দেখাবো। তার আগে বলে নিই যে কারা নির্বাচন চায় না, কেন চায় না। দেখেন, বিএনপির অবস্থান হচ্ছে যে তারা নির্বাচন চায় মানে যে নির্বাচনে ভোট চুরি করে ক্ষমতায় আসতে পারবে ওই নির্বাচন চায়, কোনো সুষ্ঠু নির্বাচন চায় না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে পরাজয়ের সম্ভাবনা থাকবে এরকম কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না, তাহলে নির্বাচন লেট করো, যে কয়েক বছর লাগে। বিষয়টা এরকম না যে একটা নির্বাচিত সরকার আসুক বা একটা স্থিতিশীলতা আসুক, বৃহত্তর স্বার্থে একটা নির্বাচন প্রয়োজন, আমরা গণতন্ত্রের পদার্পণ করি, তা আমরা এবার সেকেন্ড হলে পরের বার ফার্স্ট হবো না, এরকম কোনো মানসিকতা বিএনপির নাই। তারা রাজনীতি করে ষড়যন্ত্রের রাজনীতি। এখন বাংলাদেশে নির্বাচন আন্দোলন করে নির্বাচন বন্ধ করবে বা আমরা নির্বাচন করবো না বর্জন করে নির্বাচন বর্জন করবে বা স্থগিত করাবে, এই সুযোগটাও কম। তাহলে নির্বাচন যদি কেউ স্থগিত করাতে চায় কিভাবে করাবে? নির্বাচন যারা স্থগিত করাতে চায় তারা নির্বাচন স্থগিত করাবে প্রশাসনিক মেকানিজমের মাধ্যমে। তাহলে বিএনপি সাপোজ, যেহেতু ন্যারেটিভের জরিপে আপনারা দেখেছেন যে কমপক্ষে পনেরো পার্সেন্ট ভোটে জামাতের কাছে তারা পরাজিত হবে, তো এই লজ্জা বিএনপি কি সহ্য করতে চায়? চায় না, তারা এটা ঢাকতে চায়। তো সেই জায়গায় বিএনপি কি সরাসরি কোর্টে যে কোনো আইনি ফাঁক ফোকর দেখিয়ে নির্বাচন বন্ধ করার জন্য আপিল করবে আর কোর্টের রায়ের মাধ্যমে নির্বাচন স্টে করে দিবে? না, এটাও বিএনপি করবে না। এমন কোনো কাজ বিএনপি করবে না নির্বাচন স্থগিত করাতে যেটা দৃষ্টিকটু অথবা যেটা চোখে দেখা যায়, যেটা দৃশ্যমান, এরকম কোনো কাজ করবে না। বিএনপি যেটা করবে আপনি বুঝতেই পারবেন না। মানে বিএনপির লোকজন প্রশাসনে, নির্বাচন কমিশনে সব জায়গায় আছে, এটা তো এখন ওপেন সিক্রেট, এবং তারা নির্লজ্জ দালালি শুরু করেছে। তারা এমন পরিস্থিতি তৈরি করবে যে পরিস্থিতির ফলে অন্য কেউ যাতে নির্বাচন স্থগিত করানোর চেষ্টা করে, এবং তারা হয়তো বিএনপি না, কিন্তু কারণটা সৃষ্টি করবে বিএনপি। চুম্বক যদি পাশাপাশি রেখে দেন লেগে যাবে, এখন চুম্বকটা তো রাখতে হবে, চুম্বকটা তো তৈরি করতে হবে। তাই বিএনপি হচ্ছে চুম্বক রেখে দিচ্ছে, তৈরি করছে, এখন অটোমেটিক্যালি লেগে যাবে, এতে বিএনপির হাত দেওয়ার দরকার নাই, চুম্বক কাছাকাছি লাগলে অটো দৌড়ে এসে মিলে যাবে, আটকে যাবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি মানুষ টেনশনে আছে, যার কারণে কিন্তু সংখ্যা বাড়ছে যে নির্বাচন হবে তো। খুবই উদ্বেগ উৎকণ্ঠার বিষয় একটা। সুজন, সুশাসনের জন্য নাগরিক, এই সংলাপের একটা বিষয় দেখেন, ভোটের আমেজ না থাকা নিয়ে প্রশ্ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কা। আজকেও দেখেন রাজধানীতে জামাতের একজন নেতা নির্মমভাবে হত্যার শিকার হয়েছে। কারওয়ান বাজারে প্রকাশ্যেই যুব দলের একজন নেতা। সারা দেশে এরকম প্রায় প্রতিদিনই কিন্তু একটা দুইটা করে ঘটনা ঘটছে। সুশাসনের জন্য নাগরিক সুজনের বদিউল আলম মজুমদার, তিনি নির্বাচন সংক্রান্ত যে কমিশন, সংস্কার কমিশন, তার হলো প্রধান, এবং বর্তমান যে ঐক্যমত্য কমিশনেরও তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তার মধ্যে যদি এই সংখ্যা জাগে তার সংগঠনের যে জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর উনত্রিশ দিন, তার মানে এক মাসও নেই, অথচ এখনো নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বা আমেজ তৈরি হয়নি বলেই আলোচনা উঠেছে এক সংলাপে। নাগরিক সংগঠন সুজনের এই আলোচনায় আলোচকরা আশঙ্কা প্রকাশ করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এটা একটা অদ্ভুত ব্যাপার। আমার ধারণা ছিল যে আওয়ামী লীগ না থাকলেও সকল রাজনৈতিক দল, অন্যান্য দল সবাই মিলে নির্বাচন করবে এবং একটা আমেজ উঠবে। এখানে আওয়ামী লীগের যেই সহযোগী যারা, তারাও নির্বাচন করতে চেয়েছিল জাতীয় পার্টি, কিন্তু জাতীয় পার্টির মূল মূল নেতারা অনেকেই তাদের নমিনেশন মানে পেপার বাতিল হয়ে গেছে, ইলেকশন করতে পারছে না। জি এম কাদের বোধহয় করতে পারছে, কিন্তু আনিস ইসলাম মাহমুদ, আনোয়ার হোসেন মঞ্জু বা রুহুল আমিন হাওলাদার, আসম ফিরোজ রশিদ, ওনারা কিন্তু ইলেকশন করতে পারছেন না। তো সব প্লেয়াররা যদি আসতো, মাঠে নামতো, কিন্তু ওই যে এক পক্ষ, আজকেও দেখলাম একটা মিছিল, কি জুলাই যোদ্ধা, তারা নির্বাচন কমিশনের সামনে যে পুলিশের ব্যারিকেড দিয়ে ঝাঁকুনি দিচ্ছে যে জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে না। তা এইভাবে এইসব আচরণের মধ্য দিয়ে এবং মবক্রেসি যেভাবে মব চলতেছে, তাতে ঠিক ভোটের হাওয়াটা কিন্তু উঠলো না, উঠতেছে না। জানি না এখন বাইশ তারিখের পরে আহ ওঠে কিনা, কিন্তু সেটা তো বেশ লেট হয়ে যাবে। এক মাসের মাথায়ও উঠছে না, তার মানে কি সংখ্যা আছে? অনেকে এই যে বলে ফিস ফিস করে যে ভাই নির্বাচন কিন্তু হবে না, এখনো অনেক মানুষ কিন্তু মনে করে যে আসলে কি নির্বাচন হবে, মানে এই যে সংখ্যাটা ভিতরে ঢুকে বসে আছে, তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি।
ডক্টর ইউনূস অপসারিত হবেন এবং আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে, এটা কিসের ভিত্তিতে আপনি বলেছেন?
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বর্তমানে যদি দেখেন যে আওয়ামী লীগের এমনি সাপোর্ট বেস হচ্ছে গিয়ে আপনার ছয়ত্রিশ থেকে আটচল্লিশ ভাগ নর্মালি।
মানে
ইদানিং তাদের সাপোর্ট বেস অনেক বেড়ে গেছে। ডেইলি স্টার একটা জোক করে বলছে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তো সিক্সটি নাইন পার্সেন্ট ভোট পাইতে পারে, মোটামুটি সবাই তাই বলছে, আমি যাদের সাথে আলাপ করি তারা সবাই বলছে। আর ইউনূস কেন বাদ পড়বেন? ইউনূসের জন্য এই বাদ হওয়াটা ওনার জন্য মঙ্গল। This is the only way out for him. কারণ উনি যে বদনামটা করেছেন, আমার ভয় হয় যে ওনার বের হওয়ার কোনো পথ নাই। সো আমার ধারণা ছিল যে Yunus must have made an agreement with B N P, এই তারেক জিয়ার সাথে, যে তোমার তুমি আসো, তুমি আসলে আমাকে একটা সেফ এক্সিট দিয়ে দিবা। হ্যাঁ, তা ওখানে অবশ্য দুটো, কেউ বলছে যে না ইউনূস এগ্রিমেন্টটা করেছেন এইভাবে যে তোমরা আসবা, আসলে পরে আমাকে রাষ্ট্রপতি বানায় দিবা, তবুও আমার এই জঞ্জাল থেকে মুক্ত করুন, but he has messed up. তো ইউনূসের জন্য সবচেয়ে বেস্ট পলিসি হবে, এই জন্য তিনি ইলেকশন দিচ্ছেন। ইলেকশন দিলে it is the way out for him to leave the country. হ্যাঁ, আর অন্যটা হচ্ছে যদি এগ্রিমেন্ট করেন, আমি সেটা বলেছি যে উনি যদি এগ্রিমেন্ট করে থাকেন তাহলে he can sustain, R agreement যদি না করে থাকেন তার সাস্টেইন করা তার জন্য খুব কঠিন হবে। বাট অল্টারনেটিভ ফর হিম, যদি একটা যুদ্ধ লাগিয়ে দেন এই রোহিঙ্গাদের সাথে, ওটা ইস্যু নিয়ে একটা যুদ্ধ যদি দীর্ঘকালীন যুদ্ধ করেন, তাহলে জেলেনস্কির মতো তিনি অনেকদিন আপনার রাজা হয়ে থাকতে পারবেন, তবে দেশটা বাগবাটুরা হয়ে যেতে, ধ্বংস হয়ে যেতে পারে। তিনি সেটা গ্রহণ করবেন কিনা সেটাতে আমার সন্দেহ আছে। সেই জন্য আমি মনে করি যে the best way, এবং উনি থাকলে পরে এই বৃহত্তর দল আওয়ামী লীগ তাদের তিনি কখনো গ্রহণ করবেন না, কারণ আওয়ামী লীগ যদি জিতে যায় তাহলে ওনাদের বারোটা বাজায় দিবে। সেই কারণে he cannot accept. সেই জন্য the best way, যদি আমরা দেশে দেশের স্টেবিলিটি চাই, দেশের ইকোনমিক ডেভেলপ, দেখেন আজকে দেশের ইকোনমিক শেষ, সব ফ্যাক্টরি ট্যাক্টরি বন্ধ, তারা কোনো ডলার ছাড়ে না, লেবারগুলো সব লেড অফ হয়ে যাচ্ছে। এই যে অদর অবস্থা, আর এদিকে কৃষি আমাদের গর্বের বিষয়, তারা ঠিক মতো এখন লোন পাচ্ছে না, সার পাচ্ছে না, বীজ পাচ্ছে না, সব উল্টাপাল্টা হয়ে গেছে। এই অবস্থায় ইউনূসের আপনার এই মোস্ট ইনকম্পিটেন্ট দেখা যাচ্ছে উনি। সুতরাং only way out is if he leaves the you know government, then there must be a caretaker government. এবং কেয়ারটেকার আমার ধারণা এই জন্যে আগের চিফ জাস্টিস সাহেব রিটায়ার করেছেন, তাকে নিয়ে সরকার একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করলে আমরা এই মেস থেকে উদ্ধার পেতে, দেশটা বাঁচতে পারে। সেই কারণে আমি বলেছি যে there is every likeliness provided these arrangements are being made, তাহলে উনি রিজাইন করা তার জন্য বেহতর হবে এবং এইটাই হবে ওনার এক্সিট এক্সিট স্ট্র্যাটেজি। আর উনি যদি রিজাইন না করেন তাহলে তাকে একটা গৃহযুদ্ধের দিকে যেতে হবে, এই প্রক্সি ওয়ারে যেতে হবে, যেটা এন্ড কি হবে we don't know. তখন কিন্তু ওনার ভবিষ্যৎটা খুব খারাপ হবে। তো সেই কারণে আমি বলেছি he will resign on his own এবং অনারেবলি, আর নতুবা ওনার সমস্যা হবে।
ডক্টর, এমনিতে আমি দেখছি আপনি গত কয়েক মাস ধরেই আপনি নানান রকম লেখালেখি করছেন, জাতিসংঘের বিষয়গুলি তুলে ধরছেন, এই বিষয়গুলো আমার আমার নজরে এসেছে। আপনি কি আন্তর্জাতিক অঙ্গন থেকে আপনারা কি প্রতিক্রিয়া পাচ্ছেন, তাদেরকে কি বিষয়গুলো তুলে ধরার কি কি উদ্যোগ আপনারা নিয়েছেন?
হ্যাঁ, আমি কয়েকটা উদ্যোগ নিয়েছিলাম। একটি হচ্ছে যে U N human rights commissioner সাহেব যে একটা ভুল রিপোর্ট দিয়েছেন জাতিসংঘের নামে, যেটা ওনার ব্যক্তিগত, হ্যাঁ বালকার সাহেব, এটা ওনার ব্যক্তিগত, সেইটা নিয়ে আমি সেক্রেটারি জেনারেলের অফিসে কন্ট্যাক্ট করি। তারা আমাকে যেটা জানিয়েছেন যে এটার জন্য কোনো বাজেট তারা দেন নাই, এইটার কোনো ডকুমেন্টারি এভিডেন্স তারা, এটা জাতিসংঘের কোনো ডকুমেন্ট নয়, এটা বলকার সাহেব নিজে নিজেই তৈরি করেছেন, এটার জন্য কোনো ডিবেট হয় নাই, কোনো রেজলিউশন পাস হয়, দি ডিউ প্রসেস, ইউএন এর যে সিস্টেম আছে এই প্রসেসগুলো উনি মেনটেন করেন। উনি যেহেতু ইউনূস সাহেবের পূর্ব পরিচিত এবং ওখান থেকে ইউনূস সাহেব বোধহয় টাকা টাকা দিয়েছেন, যার প্রেক্ষিতে উনি এই কাজটা করেছেন। তারা এই এই ব্যাপারে বলে তুমি বলকার তুর্ক সাহেবের কন্ট্যাক্ট করো, আমরা এই ব্যাপারে বলতে চাই, কিছু চাই না। বাট I must say যে জাতিসংঘের সাথে আমার বিভিন্ন পর্যায়ে আলাপ হয়েছে, হ্যাঁ, তো এই নিউ ইয়র্কে আসার পরে আমার সাথে আলাপ হয়েছে এবং তাদের প্রথম যে হচ্ছে গিয়ে ইউনূস সাহেব তো you know banker to the poor, উনি তো নাম করা একজন ব্যাংকার টু the poor, আর আপনি বলছেন যে উনি পারফরমেন্সটা ঠিক করতেছেন না। তো তাদের একটা ধারণা যেহেতু উনি এত নাম করা, এতগুলো অ্যাওয়ার্ড উইনার, উনি বোধহয় খুব ভালো, কিন্তু যখন তারা রিয়ালিটি দেখতেছে, they are changing their mindset. আপনি দেখবেন সম্প্রতি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং নির্বাচনের বিষয়ে কেন নির্বাচন হবে না এটা নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে এবং বিভিন্ন দলের পরিকল্পনা ও কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।